যদি আপনার মনেও এই খেয়াল আসছে যে আপনিও সেই সৌভাগ্যবান যে আল্লাহ আপনাকে আপনার পছন্দ মতো জিনিস দিয়ে আপনার উপরে মজেজার দরজা খুলতে চলেছেন, আর যদি আপনি কোনো মজেজার অপেক্ষায় থাকেন, তাহলে মনে রাখবেন আল্লাহ তার বান্দাকে তার পছন্দের জিনিস দিতে চান, তখন এই একটা খাস নিশানি তাকে দেখান। আল্লাহর প্রেরিত কোরআন এই কথার সাক্ষী। তিনি কোন ব্যক্তিদের জন্য মজেজার দরজা খুলেন, কোন ব্যক্তিদেরকে তার মনের পছন্দ মতো চাওয়া দেন, আর কাদের উপরে অসন্তুষ্ট হয়ে তাদের উপরে তাদের রহমতের দরজা বন্ধ করে দেন। তাহলে মনে রাখবেন আল্লাহ আপনার পছন্দের জিনিসকে আপনার নসিবের অংশ তখনই বানান যখন আপনার ভাষা ব্যর্থ হয়ে যায় আর ভাষার জায়গায় চোখের পানি আপনার মনের কথাকে প্রকাশ করতে থাকে, যখন আপনার সবর শেষ পর্যায়ে পৌঁছে যায় আর সব দরজা বন্ধ মনে হয়, কিন্তু মন তারপরও বলতে থাকে শুধু আর একটু সবর করো। এই দরজা যেটা আপনি বন্ধ দেখতে পাচ্ছেন, একদিন আপনার রব সকল দরজাকে খুলে দেবেন। যখন কোনো দোয়া কবুল হতে সময় লাগে, তখন আপনার মনে হয় এখন কাহিনী মনে হয় শেষ হয়ে গেছে, আর মানুষ সেই দোয়া চাওয়াই ছেড়ে দেয়। কিন্তু কাহিনী তো সেখান থেকে শুরু হয়। আল্লাহ আর মানুষের কাহিনী উনি কোন বলেন আর মজেজা হয়ে যায়, আর আপনার চোখের পানি শান্তিতে বদলে যায়। উনি কোন বলেন আর ভাঙা হৃদয় জুড়িয়ে যায়। উনি কোন বলেন আর বন্ধ দরজা খুলে যায় আর রাস্তা সহজ হয়ে যায়। উনি শুধু কোন বলেন আর সব কিছু বদলে যায়। মনে রাখবেন, তকদির আর ভাগ্যর চেয়ে বেশি শক্তি দোয়ার মধ্যে আছে, আর সেটা হলো দুই জাহানের প্রতিটা জিনিস আপনাকে দিতে পারবে, সেটা হলো হেদায়েতের দোয়া। এই দোয়াতে এতটা শক্তি আছে যে আল্লাহ বলেন, যখন আমার বান্দা আমার কাছে হেদায়েতের দোয়া নিয়ে আসে, তখন আমার তার প্রতি এমন ভালোবাসা আসে যে আমি তার পছন্দের দোয়াতে কুন বলে দিই আর তার দুনিয়া এবং আখেরাত দুটোতেই প্রশান্তি দান করি। যদি আপনি আল্লাহর কাছে মনের পছন্দ মতো জিনিস পেতে চান, তাহলে মনে রাখবেন মমিন বান্দারা তাদের রবের সাথে আত্মা থেকে সম্পর্ক রাখে, আর সেটাতে কোনো মনাফিকি করে না, কোনো ধোঁকাবাজি করে না। আল্লাহর সম্পর্ক তাদের সাথে তেমনই হয়। আল্লাহ বলেন যে আমার বান্দা আমার সম্পর্কে যেমন ধারণা করে, আমি তার সম্পর্কে ঠিক তেমনই আচরণ করি। আর যদি আপনি আল্লাহর কাছ থেকে মোজেজের রাস্তা খোলাতে চান, তাহলে আল্লাহর উপর ভালো ধারণা রাখুন। মনে রাখবেন, তিনি নসিবের প্রতিটা লেখা বদলাতে পারেন আর জীবনের প্রতিটা মুহূর্ত আপনার চাওয়ার মোতাবেক বানিয়ে দিতে পারেন। এক আল্লাহ আছেন যিনি চাইলে খুশি আর না চাইলে বেজার। আর যদি আপনি এটা ভাবছেন যে আল্লাহ আপনার পছন্দের জিনিস আপনার ভাগ্যের অংশ কখন বানাবেন আর তার কোন কখন বলেন, তাহলে মনে রাখবেন যখন আপনি আল্লাহর কাছে খাস অন্তরে চান আর কারো হোক নষ্ট না করেন, তখন আল্লাহ আপনার সাথে ভালোই করেন। আপনার অন্তর যদি পরিষ্কার হয়, তাহলে আল্লাহ অবশ্যই আপনার সাথে থাকেন।
উনি আপনার প্রতিটা কাজ সহজ করে দেন। এক হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মানুষ অন্যর উপরে দয়া করে তার রব তাদের উপরে দয়া করে। আপনি রহম করেন তাদের উপরে যারা জমিনে আছে, রব আপনার উপরে রহম করবেন। আর আজ যদি আপনি কোনো জিনিস অফুরন্ত দোয়া, জিকির, সেজদার পরেও না পান, তাহলে শুনুন, আল্লাহ বলেন, হে আমার বান্দা, যদি তুমি আমার ইচ্ছাতে রাজি হয়ে যাও, আল্লাহ যেটা আপনি আমাকে দিতে চান আমি সেটাতেই রাজি আছি। তখন তিনি বলেন, আমি তোমাকে সেটাও দেব যা তুমি তোমার জন্য চাও। আল্লাহ কোরআনে বলেছেন, যে আমাকে রাজি করিয়ে নেবে আমি নিশ্চয়ই তাকে সব সমস্যা থেকে মুক্তি দেব এবং শান্তির জীবন দান করব। যদি আল্লাহ আপনার মনে কোনো জিনিস চাওয়ার খেয়াল দেয় আর সেটা পাওয়ার অস্থিরতা আপনাকে তাহাজ্জুদ পর্যন্ত নিয়ে এসেছে, তাহলে দেখে নেবেন আপনার দোয়াগুলো শুনে নেওয়া হয়েছে, আপনার ধৈর্যের ফল দেওয়া হবে, আপনার বিশ্বাসের মজিজা দেওয়া হবে। আপনি যেন জানতে পারেন বিশ্বাসেই অন্তরে সফল হয় আর তকদির আল্লাহর এক ইচ্ছাতেই বদলে যায়। কেননা আল্লাহর ভালোবাসা এতটাই খাস হয় যে যদি মানুষ জায়নামাজে শুধু মাথা ঝুঁকিয়েও বসে থাকে, কিছু নাও বলে, তখনও সেই রব কিছু মুহূর্ত এমন শান্তি বান্দার মনে দেন যে তখন মনে হয় সেই রব চিন্তিত হৃদয়কে এটা বুঝিয়ে দিয়েছেন যে হে আমার বান্দা, হতাশ হইও না, আমি আছি তো, আমি সব ঠিক করে দেব। শুধু আপনি আল্লাহর উপর রাজি হয়ে যান, যেন তিনি আপনাকে আপনার চাওয়ার থেকেও বেশি দিতে পারেন। আর যখন আল্লাহ আপনাকে আপনার পছন্দের জিনিস দিতে চান তখন এই বিশেষ নিশানি প্রকাশ করেন। বাস্তবে জিনিসটা যতই অসম্ভব হোক না কেন, কিন্তু একটা কথা মনে রাখবেন, অলৌকিকতা হয় সেই বিশেষ মানুষদের জন্য যাদের বিশেষ আমল আল্লাহর থেকে কুন বলায়। যখন আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল করেন তখন আল্লাহ অসম্ভবকেও সম্ভব করে দেন। আর জেনে রাখবেন, যখন আল্লাহ কিছু করতে চান আর তার সাথে আপনি দোয়াও করেন, তাহলে সেটা অবশ্যই হয়। আপনার দোয়ার এক বিশেষ নিশানি হলো আপনার দোয়া আপনাকে বদলানো শুরু করবে। কবুলিয়তের ইশারা হলো যখন কোনো কিছু করার মনস্থির করেন আর কোনো জিনিসের ভয় না থাকে, শুধু আল্লাহ ছাড়া, আর আপনার মঞ্জিলে পৌঁছাতে কখনো হাল ছাড়েন না। রাস্তা যতই কঠিন হোক না কেন আপনি আপনার চেষ্টা করতে থাকেন আর আল্লাহর রাস্তায় অটল থাকেন, তাহলে তখন খুব সুন্দর মজেজাও আপনার ভাগ্যে হয়ে যায়। আল্লাহ কোরআনে আপনাকে এর জবাব দিয়েছেন যে আমি আমার বান্দাদেরকে সেটা দেব যা সে চেষ্টা করবে। মনে রাখবেন, আপনার ভাগ্য লেখা থাকলে সেটা চলে আসবে, আর যদি নাও আসে তাহলে আপনাকে সেখানে নিয়ে যাওয়া হবে যেখান থেকে আপনি ভাবা বন্ধ করে দিয়েছেন। সেখান থেকে আল্লাহর মজেজা শুরু হয়। আর যে জিনিস আপনার ধারণায় থাকে না সেটাই আপনার ভাগ্যে লেখা থাকে।
আল্লাহ ভালোদের সাথে কখনো খারাপ করেন না। যারা ভালো তাদের পরীক্ষা একটু বেশি, কিন্তু তাদের ফলও অভাবনীয়। আল্লাহ মানুষকে মজেজার রাস্তা দেখান, সেটার কি ইশারা আছে? মনে রাখবেন, যেভাবে মনের অবস্থার পৃথিবীর সাথে একটা গভীর সম্পর্ক আছে না, তেমনি তাহাজ্জুদের ওয়াক্ত গভীর সম্পর্ক আছে অলৌকিকতার সাথে। ওই সময় সেই রব তার রহমতের সাথে আপনাকে নিকটবর্তী করে আপনার কথা মনোযোগ সহকারে শোনে, কেননা তাহাজ্জুদ তো দেওয়ারই দরজা। আর যদি আপনার মনের পছন্দ মতো জিনিস পাওয়ার ইচ্ছা আপনাকে তাহাজ্জুদ পর্যন্ত নিয়ে যায়, তাহলে সেটা এই কথার নিশানি যে আল্লাহ নিজেই আপনাকে তার চাওয়ার তৌফিক দিয়েছেন আর খুব তাড়াতাড়ি আপনার সমস্ত অসম্ভব দোয়াগুলোকে কবুলিয়তের দরজা দিতে চলেছেন। আল্লাহ আপনার ভালোর জন্য দেরি অবশ্যই করেন, কিন্তু উনি ভুলেন না, না তোমার দোয়াগুলোকে, না তোমার ওয়াদাকে। নিশ্চয়ই তিনি তার ওয়াদা পালন করেন। কোনো কাহিনী যদি তাহাজ্জুদ পর্যন্ত পৌঁছে যায়, সেটা কখনোই ব্যর্থ বা অসম্পূর্ণ থাকে না। তাহাজ্জুদের দোয়ায় এতটাই শক্তি যে আল্লাহর থেকে তা কোন বলিয়েই ছাড়ে। আর তাহাজ্জুদের দোয়ার জন্য আপনি নিজে আসেন না, বরং আপনাকে আনা হয়। আর আপনার হাতগুলোর দোয়ার জন্য ওঠার কারণ এটাই যে আল্লাহ আপনাকে দিতে চান। এটা অনেক বড় নিশানি যে নিজেকে আল্লাহর কাছে সমর্পণ করে তো আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যান। তারপর সে কারো মুখাপেক্ষী থাকে না, সে সবর করা শিখে যায়, আল্লাহর রাজিতে খুশি থাকতে শিখে নেয়। আর আল্লাহর সাহায্য এমন যা কেউ কখনো কল্পনাও করেনি।